আমরা এতদিন ধরে যে বিষয়গুলি নিয়ে সংগ্রাম করেছি, জনগণের যে দাবি দাওয়া নিয়ে আমরা রাজপথে ছিলাম, আমরা আমাদের ইশতেহারের প্রমাণ, ইশতেহারের সাক্ষী সেই রাজপথকে করতে চাই। আমরা যে কটি বিষয় আজকে এখানে বলবো, সেই প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা রাজপথে লড়াই করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। অন্যদের মতো কাগজে প্রতিশ্রুতি আমরা দেই না, আমরা রাজপথে প্রমাণ করেছি যে আমাদের ইশতেহার এটা আমাদের সংগ্রামের মধ্য দিয়ে প্রমাণিত, আমাদের প্রতিশ্রুতি আমাদের সংগ্রামের মধ্য দিয়ে পরীক্ষিত হয়েছে। বন্ধুগণ, আমরা আজকে, আপনারা জানেন যে নির্বাচন আসলে সবাই গরিবের বন্ধু সাজতে চায়। এই যে যারা গরিবের বন্ধু সাজতে চায়, আজকে যখন Barisal এ 10টা কারখানাতে আন্দোলন হয়েছে, এই তথাকথিত গরিবের বন্ধুরা এরা কোথায় ছিলেন আমরা জানি না, কিন্তু আজকে সবাই গরিবের বন্ধু হয়ে গেছেন। অনেক গরিবের বন্ধু আছেন, আন্দোলন হয়েছে কারখানাতে, মালিকের পাশে গিয়ে দাঁড়িয়ে গেছেন, তারাও আজকে গরিবের বন্ধু হয়ে গেছেন। বন্ধুগণ, আমরা বলতে চাই, কিছুদিন আগেও Barisal এর বাস মালিক সমিতি এই ব্যাটারি চালিত 3 চাকার যানবাহন বন্ধের জন্য ধর্মঘট করেছে। আজকে তারা সেই শ্রমিকদের ভোট চায়। আজকে বাস মালিক সমিতি তারা এই সমস্যার সমাধান চায় নাই। এই 3 চাকার যানবাহন, ব্যাটারি রিক্সা, ইজি বাইকের জন্য তারা বলে নাই যে আসেন এইটার একটা লাইসেন্স করি, রেজিস্ট্রেশন করি। তারা বলেছে এগুলি উঠিয়ে দিতে হবে। যে দলের লোকেরা ওই স্ট্যান্ড দখল করে বসে আছেন, আজকে সেই দলের লোকেরা ব্যাটারি রিক্সা, ইজি বাইকের যদি ভোটও চান, তাহলে এটা শ্রমিকদের উপর আমরা সিদ্ধান্ত ছেড়ে দিচ্ছি যে তারা কি করবেন। বন্ধুগণ, আজকে এই মালিকেরা, আপনারা জানেন Barisal এ কিরকম সর্বরাজ্য কায়েম করেছিল। Barisal এ কোনো বেতন স্কেল দেওয়া হতো না, নিয়োগপত্র পরিচয়পত্র ছিল না, নামে মাত্র মজুরি দিয়ে অমানসিক পরিশ্রম করা হতো। এখনো আমরা বলছি না যে চূড়ান্ত দাবি আদায় হয়েছে, কিন্তু যতটুকু দাবি আদায় হয়েছে সেটা সংগ্রামের ফলাফল, আন্দোলনের ফলাফল। এবং সেই আন্দোলনে আজকে যে কয়টা দল প্রার্থী হয়েছে তাদের ভূমিকা কি ছিল, সেই ভূমিকা আপনারা দেখেছেন। কোন কোন জায়গায় এই দলেরা গিয়ে শ্রমিকের বিপক্ষে দাঁড়িয়েছে, আজকে তারা সেই শ্রমিকের ভোট চায়। আমরা শ্রমিকদেরকে বলবো, আপনি একদিনের ক্ষমতা পেয়েছেন, এই একদিনের ক্ষমতা আপনি কি বিক্রি করবেন, নাকি এই একদিনের ক্ষমতা আপনি নিজে 5 বছরের ক্ষমতায়নের জন্য প্রয়োগ করবেন, সেইটার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। বন্ধুগণ, আজকে বাজারে গেলে আমরা দেখি গরু ছাগলের মাথা, ছাগলের মাথা বিক্রি হয় 1000 টাকা, গরুর মাথা বিক্রি হয় 2000 টাকা। আর আমাদের এই বড় দলগুলি নির্বাচনের সময় মানুষের মাথার দাম ঠিক করে 500 টাকা। অর্থাৎ মানুষকে গরু ছাগলের পর্যায়ে নামাতে চায়। ভোট কেনার রাজনীতি, এইভাবে কালো টাকার বিরুদ্ধে, এই পেশি শক্তির বিরুদ্ধে আমরা আমাদের সংগ্রাম চালিয়েছি। আজকে আপনারা যারা আমাদের সাথে একত্রিত হয়েছেন, এই সংগ্রামের সাথী হিসেবে একত্রিত হয়েছেন। কাউকে এখানে টাকা দিয়ে আনা হয়নি, পকেটের পয়সা খরচ করে আপনারা এই সমাবেশে এসেছেন। ওই পয়সা খরচ করে লোক নিয়ে এসে হাজার হাজার লোকের করা সমাবেশের চেয়ে নিজের পকেটের পয়সা খরচ করে এই 1000 শ্রমিকের সমাবেশ হলেও এই সমাবেশের শক্তি অনেক বেশি বলে আমরা মনে করি। বন্ধুগণ, আমাদের নির্বাচনী ইশতেহার টেবিলে আছে, আপনারা সেটা সংগ্রহ করতে পারবেন। আমরা ইশতেহার পড়ে, পুরোটা পড়ে আমরা এই সমাবেশের যে সময়, সেটার সময় সংকুলন হবে না। আপনারা ইশতেহার সংগ্রহ করবেন। আমাদের স্বেচ্ছাসেবকদেরকে আমরা অনুরোধ জানাবো ইশতেহারটি যারা বসে আছেন তাদের মধ্যে ডিস্ট্রিবিউট করার জন্য। আমরা একটু বলতে চাই, আচ্ছা, আমাদের ইশতেহারে আমরা যে বিষয়গুলি নিয়ে এসেছি সেটা হচ্ছে কয়েকটি বিষয় আমরা নাম বলে গিয়ে মূল বিষয়টি বলছি। আপনারা জানেন যে Barisal এর অন্যতম প্রধান সংকট হচ্ছে বেকারত্ব। আমরা বেকারত্বের সমাধান হিসেবে বলেছি ভোলার গ্যাস Barisal এ সংযোগ করে শিল্পাঞ্চল গঠন করে কৃষিভিত্তিক শিল্প এটার বিকাশ করে এই অঞ্চলে কর্মসংস্থান সৃষ্টি করার জন্য নীতি প্রণয়ন করা, সেই কাজটা আমরা করতে চাই। বন্ধুগণ, আপনারা জানেন যে Barisal চিকিৎসার দিক থেকে খুবই পিছিয়ে আছে। সেই Barisal এ শেরেবাংলা মেডিকেল কলেজকে উন্নত করা সহ প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ের সাব সেন্টার, জেলা হাসপাতালকে আমরা সচল করতে চাই, 24 ঘন্টা ডায়াগনস্টিক সেবা চালু রাখতে চাই। সরি, আচ্ছা, আমরা শিক্ষার মান এবং বিস্তারের উদ্যোগ গ্রহণ করে আমরা শিক্ষক নিয়োগ এবং শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনায় এই যে এমপিদের দখলদারিত্ব, সেই দখলদারিত্ব বন্ধ করতে চাই, গণতান্ত্রিক পদ্ধতি চালু করতে চাই, বদলি বাণিজ্য দমন করতে চাই, কোনো দলীয় নিয়ন্ত্রণ নয়। প্রতিষ্ঠান পরিচালনায় এলাকার শিক্ষাবিদদেরকে যুক্ত করে শিক্ষাবিদদেরকে নিয়ে আমরা শিক্ষার পরিবেশ নিশ্চিত করার কমিটি গঠন করতে চাই। আমরা যোগাযোগ ব্যবস্থায় নদী, রেল এবং সড়ক পথ উন্নয়নের পদক্ষেপ নিতে চাই। ঢাকা থেকে Barisal পর্যন্ত 6 লেনের রাস্তা আমরা নির্মাণ করতে চাই। দ্রব্যমূল্য এবং সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে আমরা বাজার মনিটরিং সেল সহ ন্যায্য মূল্যের দোকান চালু করতে চাই এবং কৃষক ভোক্তা সমবায়ের মাধ্যমে কৃষি পণ্যের ন্যায্য মূল্য এবং ভোক্তার জন্য সাশ্রয়ী মূল্য নিশ্চিত করতে চাই। আমরা এই Barisal, আপনারা জানেন এটা ছিল ভেনিস, সেই ভেনিস আজকে আমরা দেখছি সেখান থেকে খাল ভ্যানিশ হয়ে যাচ্ছে, সৌন্দর্য ভ্যানিশ হয়ে যাচ্ছে। সেই Barisal কে আমরা পর্যটন বান্ধব নগরীতে পরিণত করতে চাই, পর্যটন শিল্পের বিকাশ ঘটাতে চাই, নদী ভাঙন রোধে আমরা বিজ্ঞান ভিত্তিক পদক্ষেপ নিতে চাই এবং যে শহরে নির্বাচনের প্রার্থী নারীদের সাথে কথা বলেন না, সেই শহরে আমরা নারী বান্ধব নগরী প্রতিষ্ঠা করতে চাই, নারীদের জন্য কর্মসংস্থান বাড়াতে চাই, নারীদের জন্য কর্মজীবী নারী হোস্টেল, ডে কেয়ার সেন্টার নির্মাণ করতে চাই, নারী নির্যাতন প্রতিরোধে র্যাপিড অ্যাকশন সেল গঠন করতে চাই। যে Barisal এ এই দীর্ঘ 55 বছর ধরে শ্রমিকরা অবহেলিত ছিল, সেই Barisal কে আমরা শ্রমিকদের জন্য সবচেয়ে বাসযোগ্য শহরে পরিণত করতে চাই। শ্রমিকদের জন্য আবাসন ব্যবস্থা, রেশনিং ব্যবস্থা চালু করতে চাই এবং শ্রমিকদের নিয়োগপত্র, সার্ভিস বুক, ট্রেড ইউনিয়ন অধিকার, সেগুলি নিয়ে আমরা কাজ করতে চাই। কৃষি এবং মৎস্য খাত উন্নয়নে কাজ করতে চাই, মাদক প্রতিরোধে কাজ করতে চাই, সাম্প্রদায়িকতা প্রতিরোধে কাজ করতে চাই, জলবায়ু বিপর্যয়ের বিরুদ্ধে কাজ করতে চাই। আপনারা আমাদের ইশতেহারে এগুলির বিস্তারিত পাবেন, কিন্তু আমরা যে কথাটি সবচেয়ে বেশি করে বলবো সেইটা হচ্ছে, এই রকম সুন্দর কাগজ, অনেক দফার কাগজ অনেক প্রার্থী এখন হাজির করতে পারেন, কিন্তু সবচেয়ে বড় সত্যতা প্রমাণ হবে কিসে? এই প্রার্থীরা যখন দীর্ঘ সময় ক্ষমতার বাইরে ছিলেন, জনগণের কোন কোন আন্দোলনে তারা ছিলেন, সেই কাগজ আমরা দেখতে চাই, সেই আমলনামা আমরা দেখতে চাই।